অনেক সময় লাগতে পারে। রাশিগুলোর সমষ্টি কিভাবে বের করবো? রাশিগুলোর সমষ্টি সমান সমান গড়, সমষ্টি সমান সমান গড় গুণ রাশির সংখ্যা। ঠিক আছে, গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর সমষ্টি বাই রাশির সংখ্যা, আর রাশিগুলোর সমষ্টির সূত্র গড় বাই রাশির সংখ্যা, গড় গুণ রাশির সংখ্যা। এখন ঘটনা হচ্ছে কিনা, আমার যেখানে যেটা লাগবে সেখানে আমি সেটা বের করে নেব। প্রথমে এক নম্বর যে অঙ্কটা আমরা এখানে সেট করছি যে পাঁচ জনের ওজন, পাঁচ জনের ওজন আটচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট কেজি হলে গড় ওজন কত? পাঁচ জনের ওজন, পাঁচ জনের ওজন যথাক্রমে ওইভাবে দেওয়া আছে। এখন ওই ওজনগুলো যেভাবে দেওয়া আছে সেগুলো আমরা কি করছি যে পাঁচ জনের ওজন আটচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট, মানে পাঁচ জনের ওজন আলাদা, পাঁচ জনের ওজন আলাদাভাবে দেওয়া আছে, হলে গড় ওজন কত? তাহলে গড়ের সূত্র কি হয়েছে? আমাদের তো গড় চাইছে, চাইছে তাহলে গড় সূত্র হচ্ছে গিয়ে রাশিগুলোর সমষ্টি। তো সমষ্টি করলে কত হবে? সমষ্টি মানে যোগফল। প্রথমে আছে কত? আটচল্লিশ, তারপরে বিয়াল্লিশ, তারপরে ছেচল্লিশ, পঞ্চাশ, উনষাট। এই হচ্ছে রাশিগুলোর সমষ্টি উপরে। আর রাশির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, তো রাশির সংখ্যা হচ্ছে পাঁচ। এখন এটারে যদি আমি করি তাহলে আমাদের উপরে যোগফল করলে কত হবে? যোগফল করলে হবে এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো, একশো চল্লিশ, একশো আশি, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো তিরিশ, আর দুইশো তিরিশ, আর হচ্ছে এখানে ছয় নয় পনেরো, দুইশো তিরিশ, পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ হলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? চার পাঁচা কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ। তাহলে প্রথমে যে অঙ্কটা আমরা এখানে নিয়েছি সেই অঙ্কটা গড় বের করছি আমরা কত? যদি আমাদের এই ঠিক থাকে তাহলে কত হচ্ছে? উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ হচ্ছে গিয়ে আমাদের গড়। এই যে এত কথা বললাম বা এই করার চেষ্টা করলাম, অনেকের কাছে খারাপ লাগতে পারে বা বিরক্তি লাগতে পারে, কিন্তু যেহেতু এই ক্লাসটা আমাদের গড়ের বেসিক সম্পর্কে আলোচনা করার ক্লাস, অতএব অবশ্যই আমরা কি করব, এখানে বেসিক সম্পর্কে আলোচনা করে এটা ক্লিয়ার করে দিলাম। তাহলে এইখানটায় আমাদের প্রথম যে অঙ্কটা রয়েছে ওটার গড় ওজন কত? উনপঞ্চাশ কেজি। আপনি যদি বেসিকের, যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখছেন, বেসিকটা যদি স্ট্রং ভাবে করতে পারেন বা ধরতে পারেন, এরপরে এগুলো কিন্তু আপনারা দ্রুত দুই পাঁচ সেকেন্ডে উত্তর করতে পারবেন। এটা আপনি ইনশাল্লাহ আপনার বিশ্বাস রাখতে হবে। এই ধরনের একটা অঙ্ক কিন্তু আসলে আসে না বলা যাবে না, কিন্তু প্রতিযোগিতা পরীক্ষায় মূলক প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে না বললেই চলে, কম আসবে, কিন্তু এর বেসিকটা জানার জন্য আপনার এটা করতে হবে। আচ্ছা, দ্বিতীয়টা কি?